তুমি যাকে মনে করো যে তোমার সে কম জানে, তারও কিছু বলতে দাও, তার মধ্যে থেকে এমন একটা কথা আল্লাহ পাক মুখ দিয়ে বের করবে যা তোমার জন্য দরকার ছিল। নিজেরে বড় মনে করেন না খুব, আর আমিও যেন নিজের খুব বড় মনে না করি। আল্লাহ পাক জানেন যে আল্লাহর কাছে মর্যাদা কার কতটুকু, কার কত, এটা আল্লাহ পাক ভালো জানেন। যারা এখানে আসছেন, যারা কথা বলতে পারেন কথা বলবেন, সবার কথা আমি শুনি এবং যা উপদেশের সেটা আমি গ্রহণ করার চেষ্টা আমি সেটা সেটা করি, জানা বোঝার চেষ্টা করি। এতে কত মানুষ আপনারা গজল, হামনাত গজল গান আমি শুনি, শুনে শুনে বলে লিখি, লেখো আর আবার জিজ্ঞাসা করি কত দিয়ে এই লাইন কেমনে, ঠিক আমার সম্মান নষ্ট হয়ে যাবে কি? এরকম ইচ্ছা আমার ছোটবেলার থেকে আমার ইচ্ছা। ওই যে এক মাওলানা সাহেব কেরা যেন একটা গজল গাইলো, কি জানি উর্দু গজল, সুন্দর লাগলো, ওটা আমার জানা দরকার। রফতা রফতা মেরে ইসলাম, কি জানি ইসলাম, ইসলাম জিন্দা হো গয়ে, রফতা রফতা মেরে ইসলাম জিন্দা হো গয়ে। তারপর জানি কি করলে, যাই হোক আর কি, খুব সুন্দর, খুব ভালো। হ্যাঁ, এটা লিখে দেন আমাকে, সুরটা আমি আপ্ত করে নেব আর কি ইনশাআল্লাহ তাআলা। কত কিছু এই এগুলো শুনি জানি ভালো লাগে আমার কাছে। কত মানুষ ওয়াজ বয়ান শুনি বা কথাবার্তা শুনি, ওইগুলো আবার নোট করি আমার। এটা যত মধু সংগ্রহ করা পারেন ততই হলো সুন্দর, ততই হলো ভালো, আলহামদুলিল্লাহ। যত আপনি আপ্ত করতে পারেন। এই আমি তো বই কেতাব কম পড়ি তো, আমার অভিজ্ঞতার আলো দিয়ে আমি হলো চলি। আমি এত পড়াশোনা খুব কমই করি। আপনি বলেন অমুকে বলেন, ওইটা আমি ধারণ করে শুনি, শুনা যায়, ওইটা হয়তো আমি অনেক সময় নোট করে রাখি। ইদানিং আমি একটু কোরআন শরীফ বেশি পড়ি যে এই যে হেফজ করার জন্য আর কি। তাছাড়া আমি হলো শুই, আমি হলো শুই নাই ডাক্তার, বুঝছেন না? তাও অবৈধ ডাক্তার, বৈধ না অবৈধ। যদি কেস দেয় তাহলে আমার লাল দানার ভাত খাওয়া লাগবো। আমিও সাবধান থাকি, আমি কিছু লিখে কোনো টাকা নেই না, নহলে আবার ডিবির লোকের কবে যাই আপনার প্রেসক্রিপশন লেটে নিলেন দুইশো, আপনি সার্টিফিকেট কো, ওই কামে আমি নাই। আমি হলো অভিজ্ঞতার আলো দেয় মানুষ বলি যে এইটা করেন গা, উপকার পাইবেন, এইটুক খালি। আমার কোনো সার্টিফিকেট নাই, কিছু লেখা আমার জন্য হলো বৈধতা।